চাঁপাইনবাবগঞ্জের পদ্মার চরে অজানা রোগে আক্রান্ত হয়ে গত 2 মাসে মারা গেছে অন্তত 4 শতাধিক গরু। আক্রান্ত হওয়ার কয়েক ঘন্টা পরেই মারা যাচ্ছে এই সব গবাদি পশু। অভিযোগ, শত শত গরু অসুস্থ হয়ে মারা গেলেও চিকিৎসা দিতে চরে যান না সরকারি পশু হাসপাতালের চিকিৎসকরা। প্রাণী সম্পদ বিভাগকে জানিয়েও মেলেনি কোনো প্রতিকার। এমন অবস্থায় হাজার হাজার গরু নিয়ে শঙ্কার মধ্যে দিন পার করছেন রাখাল ও গরুর মালিকরা। জেলার শিবগঞ্জ উপজেলার দক্ষিণ উজিরপুর গ্রামের গরুর মালিক শহীদুল ইসলাম গত 30 বছর ধরে যুক্ত গরু লালন পালনের সাথে, কিন্তু গত 2 মাসে তার 50টি গরুর মধ্যে অজানা রোগে আক্রান্ত হয়ে মারা গেছে 13টি গরু।
শত শত ভাইয়ের এই গরু মারাইছে যারা রাখাল, তারা সব অসহায় অবস্থায়, করুণ অবস্থায় আছে যে যেটা মরে গেছে গেছে, বাকিটার কি হবে, সবাই আতঙ্কের মধ্যে আছে।
শুধু শহীদুলই নয়, এমন অবস্থার শিকার পদ্মার চরাঞ্চলের নারায়ণপুর, পাকা দুর্লভপুর, উজিরপুর ইউনিয়নের বিভিন্ন চরের শত শত গরুর রাখাল ও মালিকরা। তারা বলছেন, এমন ভয়াবহ আকারে গরুর মৃত্যু এর আগে দেখেননি।
আমরা এই আক্রান্ত অসুখগুলো দেখি নাই। এমন একটা আক্রান্ত অসুখ আসছে যে আমরা চিকিৎসা জন্য ছুটাছুটি এই দাঁড়ে দাঁড়িয়ে করছি, কিন্তু চিকিৎসা সঠিকভাবে পাচ্ছি না।
গরুর মালিক ও রাখালদের দাবি, শত শত গরু মারা গেলেও সরকারি পশু হাসপাতালের চিকিৎসকদের কোনো সহযোগিতা পাননি তারা। তাদেরকে জানালে উল্টো হাসপাতালে গরু নিয়ে যাওয়ার কথা বলে পশু চিকিৎসকরা।
আসছে না, তারা চিকিৎসা দিচ্ছে না, আসলেও আবার অতিরিক্ত টাকা চাই। গ্রাম্য চিকিৎসককে ডাকছি, তারাও অনেক টাকা চাই। আমরা খুব বেকায়দায় পড়েছি।
কেমন করে আমরা কৃষক বাঁচবো? এত গরু মারা যাচ্ছে, কিভাবে বাঁচবো? যাতে এখন কি করতে হবে এটা আপনার সরকারের কাছে জরুরিভাবে আবেদন করছি যে এই গরুর জানে চিকিৎসা সরকার জরুরিভাবে করে।
আর শত শত গরুর মৃত্যুর পেছনে প্রাণী সম্পদ অধিদপ্তরের উদাসীনতা ও দূরদর্শিতার অভাবকেই দায়ী করছেন ডেইরি অ্যাসোসিয়েশনের নেতারা। এই অবস্থায় দ্রুততম সময়ের মধ্যে কার্যকরী ব্যবস্থা নেওয়ার দাবি তাদের।
ওনাদের অবশ্যই দায় নিতে হবে, কারণ মাঠ পর্যায়ে যারা আছে, ফিল্ডে যারা তাদের লোকজন আছে, তারা বিভিন্ন পদে থাকে, তাদের উদাসীনতার জন্য হয়তো আজকে প্রাণী সম্পদের উপর দিকে জানানো হয়নি বলেই এই ঘটনাটা ঘটেছে। এবং এই ভ্যাকসিনটা অনেক অ্যাভেলেবল আছে। তো
এদিকে শত শত গরুর মৃত্যুর দায় এড়িয়ে গেলেও প্রাথমিকভাবে এটি গরুর বাদলা রোগ ধারণা করছে প্রাণী সম্পদ বিভাগ। তবে রোগ নিশ্চিত হওয়ার পাশাপাশি দ্রুতই এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস সংশ্লিষ্ট কর্মকর্তার।
ভ্যাকসিন আছে, আমাদের যতটুকু আছে সেটাকে আমরা করছি এবং কিছু আছে। এবং আগামী রবিবারে আমি ঢাকার সাথে কথা বলছি, আমি ভ্যাকসিনটা নিয়ে এসে আমি 2 সপ্তাহের মধ্যে এই চরের যে গরুগুলো আছে আমি ভ্যাকসিন করে দেবো ইনশাআল্লাহ।
চাঁপাইনবাবগঞ্জের পদ্মার চরাঞ্চলের চরণভূমিতে পালের মাধ্যমে অন্তত 40,000 গরু লালন পালন করে রাখালরা। এমন অবস্থায় গরু নিয়ে শঙ্কার মধ্যে দিন পার করছেন রাখাল ও গরুর মালিকরা। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি আব্দুল বশিরের তথ্যচিত্রে সময়ের কণ্ঠস্বর ডেস্ক।